তোমরা যদি কোথাও কারো বাড়িতে যাও, তোমরা যদি কেহ কারো বাড়িতে যাও আর ওই বাড়িতে কোনো মানুষ না থাকে, বাড়ির মানুষ বলতে নাই, যাওয়ার প্রয়োজন করছে, এখন যাইতে হবে। যদি যাইতে হয় আর যাও, বাড়ির ভিতরে ঢুকো, ফাকুল আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নবীজিকে সালাম দাও, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজিকে সালাম দিয়া ঢুকো। এই বাড়ির মালিক নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বাড়িতে নবীজি আছেন। হে আমার ভাইও, লিআন্না রুহান নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজিরুন ফি বুয়ুতি আহলিল ইসলাম। মুসলমানের এমন কোন বাড়ি ঘর নাই যে বাড়ি ঘরে নবী দুজাহান নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বত্র হাজির নাজির ঈমান রাখতে হবে। হাজির নাজির যারা না মানে, যত বড় আলেমই হোক না কেন, পরিষ্কার কাফের, কাফের।